নিজস্ব ব্র্যান্ডে কসমেটিক পণ্য তৈরি করার আগে যেসব বিষয়ে জানা জরুরি। নিজস্ব ব্র্যান্ডে কসমেটিক পণ্য তৈরি করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানা খুবই জরুরি। নিচে ধাপে ধাপে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি। নিজস্ব কসমেটিক ব্র্যান্ড গঠনের আগে যা জানা দরকার। ১. বাজার গবেষণা বা মার্কেট রিসার্চ। লক্ষ্য গ্রাহক কারা, বয়স, লিঙ্গ, ত্বকের ধরন, আয় স্তর ইত্যাদি তা নির্ধারণ করুন। প্রতিযোগী ব্র্যান্ডগুলোর দাম, প্যাকেজিং, উপাদান ও মার্কেটিং স্টাইল বিশ্লেষণ করুন। কোন ক্যাটেগরিতে face wash, serum, cream, shampoo, lip care ইত্যাদিতে প্রবেশ করা লাভজনক তা বুঝে নিন। ২. ফর্মিউলেশন ও পণ্যের মান, প্রোডাক্ট কোয়ালিটি অ্যান্ড ফর্মিউলেশন। পণ্যটি ডার্মাটোলজিক্যালি সেফ, সুলভ উপাদানযুক্ত এবং ত্বক বান্ধব হতে হবে। Cosmetics manufacturing hub বা কোনো অভিজ্ঞ ম্যানুফ্যাকচারারের সহায়তা নিয়ে কাস্টম ফর্মিউলেশন তৈরি করুন। প্রোডাক্টের কার্যকারিতা ও নিরাপত্তা প্রমাণের জন্য ল্যাব টেস্ট ও কিউসি রিপোর্ট নিন। ৩. প্যাকেজিং ও brand identity, packaging and branding. সুন্দর, মানসম্মত ও পরিবেশবান্ধব প্যাকেজিং বেছে নিন। ব্র্যান্ডের লোগো, রং ও ডিজাইন যেন গ্রাহকের মনে স্থায়ী ছাপ ফেলে। প্যাকেজে অবশ্যই উল্লেখ থাকতে হবে ingredients, net weight, MAF and ex date, batch no, manufacturer info ইত্যাদি। লিগ্যাল ও রেগুলেটরি অনুমোদন প্রয়োজন হতে পারে। বিএসটিআই বা ডিজিডিএ অনুমোদন প্রয়োজন হতে পারে, পণ্যের ধরন অনুযায়ী তা নিশ্চিত করুন। ব্র্যান্ডের ট্রেড লাইসেন্স, ট্রেডমার্ক রেজিস্ট্রেশন ও ভ্যাট বা টিন সম্পন্ন রাখুন। লেবেলিং নীতিমালা মেনে চলা অত্যন্ত জরুরি। ৫. Production support, manufacturing support. নিজস্ব কারখানা না থাকলে প্রাইভেট লেবেল বা ওইএম বা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিংয়ের মাধ্যমে প্রোডাক্ট তৈরি করান। যেমন cosmetics manufacturing hub সম্পূর্ণ ব্র্যান্ড সাপোর্ট, প্রোডাকশন, ডিজাইন ও রেজিস্ট্রেশন সহ সহায়তা দেয়। ৬. মার্কেটিং ও বিক্রয় কৌশল, মার্কেটিং অ্যান্ড সেলস স্ট্র্যাটেজি। শুরুতে social media marketing, Facebook, Instagram, TikTok, YouTube ব্যবহার করুন। ইনফ্লুয়েন্সার কোল্যাবোরেশন ও প্রোডাক্ট ডেমো ভিডিও তৈরি করুন। অনলাইন স্টোর, ফার্মেসি ও বুটিক আউটলেটে ডিস্ট্রিবিউশন স্ট্র্যাটেজি পরিকল্পনা করুন। ৭. গ্রাহক আস্থা ও রিভিউ। প্রথম ব্যাচে প্রোডাক্টের স্যাম্পল ফ্রি বা ডিসকাউন্টে দিন। গ্রাহকের ফিডব্যাক নিয়ে পণ্যের গুণমান আরও উন্নত করুন। টেস্টিমোনিয়াল ও রিভিউ মার্কেটিং ব্র্যান্ডের বিশ্বাসযোগ্যতা তৈরি করে। কসমেটিক ব্র্যান্ড সফল হয় তখনই যখন পণ্যের গুণমান, আইডেন্টিটি ও মার্কেটিং একসাথে কাজ করে। Cosmetics manufacturing hub, আপনার স্বপ্নের বিশ্বস্ত পার্টনার।